আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আমরা অনেক সময় দেখা যায় যে রিয়াদ থেকে দাম্মাম, জেদ্দা, মক্কা, মদিনা বা আরও ডিফারেন্ট প্লেসে কিন্তু আমাদের প্রয়োজন হয় যাওয়ার জন্য এবং আমাদের অনেক শখ হয়তো আমরা ফ্লাইটে যেতে চাই, বাট আমরা হয়তো বা জানি না যে কীভাবে আপনি চাইলে লোকাল টিকিট কাটবেন। ফর এক্সাম্পল, আমি চাচ্ছি যে রিয়াদ থেকে দাম্মাম যাওয়ার জন্য অথবা রিয়াদ থেকে জেদ্দা যাওয়ার জন্য, সো সেই টিকিটটি কীভাবে কাটবেন। সো এখন আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি আপনার টিকিট আপনার ঘরে বসে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো লোকাল ফ্লাইটের টিকিট কাটবেন। সো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
সো সর্বপ্রথম আমি আমার ওয়েব ব্রাউজার ওপেন করব। আপনার কাছে যে ওয়েব ব্রাউজারটি আছে, হতে পারে মাইক্রোসফট এজ, গুগল ক্রোম বা আদার সেটা। সো আমি আমার যে ওয়েব ব্রাউজার সেটা ওপেন করব। ওপেন করার পর একদম উপরে সার্চে গিয়ে আমি টাইপ করব ফ্লাইনাস। সো আমি হিট এন্টার ক্লিক করবো এবং দেখতে পারবো যে ফ্লাইনাসের যে ওয়েবসাইটটি সেটি পেয়ে যাবো। আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে আমি এই ফ্লাইনাসের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাইরেক্টলি ফ্লাইনাসের যে ওয়েবসাইট সেখানে যেতে পান। সো আমি সর্বপ্রথম ফ্লাইনাস ওয়েবসাইট ওপেন করব। ওপেন করার পর এখানে আপনার কি রাউন্ড ট্রিপ চাচ্ছে নাকি ওয়ান ওয়ে নাকি মাল্টি সিটি। সো এখানে আমি একটা জিনিস আপনাকে স্পষ্ট করে দিই, যদি ওয়ান ওয়ে হচ্ছে যে আপনি ফর এক্সাম্পল আপনি রিয়াদ থেকে জেদ্দাতে যাবেন, সো আপনি দিয়ে দেবেন এখানে রিয়াদ এবং আপনার ডেস্টিনেশন জেদ্দা। আর যদি আপনি চান যে রাউন্ড ট্রিপ মানে আসা যাওয়া, সেক্ষেত্রে আপনি দিবেন রাউন্ড ট্রিপ। তো রিয়াদ থেকে জেদ্দা আসা যাওয়ার টাইমটা আপনাকে চুজ করতে হবে। আর যদি ফর এক্সাম্পল আপনি রিয়াদ থেকে জেদ্দা গেলেন এবং জেদ্দা থেকে রিটার্ন করার সময় আপনি জেদ্দা না, আপনি রিটার্ন করবেন মদিনা থেকে, সেক্ষেত্রে আপনাকে চুজ করতে হবে multi city. So for example আমি যাব রিয়াদ, রিয়াদ থেকে আমি যাব জেদ্দা এবং দেন আমি ব্যাক করব মদিনা থেকে রিয়াদে এবং এখানে আমি দিয়ে দিব টাইম, কোন date, departure date. For example departure date হচ্ছে 13 তারিখ এবং রিটার্ন ডেট হচ্ছে 20 তারিখ। সেটাই হচ্ছে আপনাদেরকে আমি জাস্ট দেখানোর জন্য। ইভেন আপনি চাইলে যে কোনো এয়ারলাইন্সের ভিতরে যদি মাল্টি সিটি হয় তাহলে আপনি এখানে মাল্টি সিটি চুজ করে এভাবে চুজ করতে পারেন। সো আজকে আমার যে টিকিটটি কাটবো সেটা হচ্ছে ওয়ান ওয়ে, আমার একটা প্যাসেঞ্জার যে কিনা মদিনা থেকে আবাতে যাবে। সো আমি আপনাদেরকে একটু দেখাই যে কীভাবে আপনি মদিনা থেকে আবার টিকিট বা সৌদি আরবের লোকালি যে কোনো টিকিট কিনবেন নিজের বাসায় ঘরে বসে। সো সর্বপ্রথম আমি এখানে টাইপ করবো, সে যেহেতু মদিনায় আছে সো আমি এখানে চুজ করবো মদিনা এবং সে যাবে আবা। সো আমি এখান থেকে চুজ করবো মদিনা টু আবা এবং সে যাবে 13 তারিখ। সো আমি 13 তারিখে চুজ করে সার্চে ক্লিক করব। সো এখানে দেখাচ্ছে 13 তারিখ। সো আমি এগেন সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর দেখতে পারবো যে এটা সার্চ হবে এবং ফ্লাইনাস তাদের যে ওয়েবসাইটের সবচেয়ে সস্তা যে ফ্লাইটগুলো সেগুলো আমাকে দেখাবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি 12 তারিখে চুজ করি তাহলে আমি দেখতে পারবো 12 তারিখ, 13 তারিখ বা 14 তারিখে এই দামগুলো। সো যাই হোক, আমি যেহেতু আমার 13 তারিখে দরকার, সো আমি 13 তারিখ চুজ করি এবং এখানে শর্ট বাই, আপনি চাইলে number of stop, duration, price R departure time, arrival time, এখান থেকে আপনি চাইলে এটাকে চুজ করতে পারেন। এবং এখানে দেখা যাবে যে ডিপার্চার টাইম অনুসারে এক একটা টিকিটের দাম কত। সো আমি এখান থেকে চুজ করব ফর এক্সাম্পল স্বরূপ এই যে ডিপার্চার টাইম, যেটা কিনা ভোর 6টা 10-এ মদিনা থেকে ছাড়বে, যেটা কিনা আবাতে পৌঁছবে 7টা 50, এবং যেটা কিনা টিকিটের দাম আমি এখানে দেখতে পাচ্ছি যে 299 রিয়াল। সো আমি এই টিকিটটি চুজ করব যেহেতু এই টিকিটটি অনেকটাই সস্তা এবং বাকি যে টিকিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু কানেক্টিং ফ্লাইট, সো একটাও কিন্তু ডাইরেক্ট না। যদি আমি এখানে ফ্লাইট ডিসে ক্লিক করি আমি দেখতে পারবো যে মদিনা থেকে আমাকে নিয়ে যাবে দাম্মাম এবং দাম্মাম থেকে আমাকে নিয়ে যাবে আবা। সো সেখানে আমাকে দাম্মামে আমাকে 5 ঘন্টা ওয়েট করতে হবে। সো এইভাবে সবগুলো ফ্লাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে one stop change aircraft. So তার মানে হচ্ছে এগুলো একটাও কিন্তু আপনার ডাইরেক্ট না। সো আমি দরকার হচ্ছে ডাইরেক্ট, যেটা কিনা non stop. So non stop mean হচ্ছে যে এই এয়ারলাইন্স আপনি যেখান থেকে চুজ করবেন সেখান থেকে আপনার ডেস্টিনেশন নিয়ে যাবে, কোথায় আপনার কোনো ট্রানজিট নেই। সো আমি এখানে এই ফ্লাইটটি চুজ করবো যেটা কিনা Medina to Abha non stop. So আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এক একটা এয়ারলাইন্স এক এক ধরনের ফাংশন দেয়, তাদের বিভিন্ন ধরনের প্যাকেজ থাকে। লাইক আপনি যদি লাইটটি চুজ করেন সেটার দাম হচ্ছে 299 রিয়াল, আর যদি ভ্যালুতে চুজ করেন তাহলে সেটা হচ্ছে 370, আর প্লাস যদি আপনি চুজ করেন তাহলে এটা হচ্ছে 470 রিয়াল। সো এখানে এক একটার মধ্যে এক এক ধরনের ফাংশন আছে। যেমন আপনি যদি এই ভ্যালুটি চুজ করেন সেটার মধ্যে আপনি চাইলে 7 কেজি এবং 20 কেজি চেক ইন ব্যাগেজ এবং সাথে সাথে সিট সিলেকশন এবং আরও নানান সব ফিচার দেওয়া আছে এই ভ্যালুতে অথবা প্লাসে। সো আমি নিয়ে নেবো একদম সস্তা যেটা কিনা লাইট। সো আমি জাস্ট এটা চুজ করলাম। সো এটা চুজ করার পর এখানে দেখাচ্ছে আমাকে book now and ensure the best return fare. So আমার রিটার্ন ফেয়ার দরকার নেই, এখানে তারা জাস্ট একটা পপ আপ দেখাচ্ছে। এনিওয়ে এখানে দেখাচ্ছে enjoy more flexible by adding light flex and change your flight only 100 SR। So এখানে দেখতে পাচ্ছেন যে ওখানে 299 রিয়াল। সো এখানে তারা কি করে একটা ট্রিক অ্যাড করে এখানে 10 রিয়াল অ্যাড করেছে। আমি এটাকে জাস্ট আনচেক করে দিব। সো আনচেক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আগের দামই রয়ে গেছে। সো এখন আমি ক্লিক করব কি continue to passenger details. So যখন আমি কন্টিনিউ প্যাসেঞ্জার ক্লিক করব আবার তারা একটি পপ আপ দেখাচ্ছে যে অ্যাড এক্সট্রা ব্যাগেজ এই সেই, মানে এটা হচ্ছে জাস্ট বিজনেস পলিসি। সো আপনি যখনই কোনো একটা টিকিট কাটতে যাবেন, টিকিট কাটার সময় ওই এয়ারলাইন্সে বিভিন্ন ধরনের অ্যাডিশনাল ফিচার্স তারা প্রোভাইড করে, যাতে করে আপনি আরও এক্সট্রা কিছু অ্যাড করেন এবং আপনার যে ফাইনাল চেক আউটে একটার পর একটা টাকা অ্যাড হয়। সো আমার কোনো কিছু দরকার নেই, আমি জাস্ট দিয়ে দিব স্কিপ, এবং স্কিপে দেওয়ার পর আমি দেখি তারপর আমাকে কি দেখায়। সো স্কিপে দেওয়ার পর আমাকে এখানে দেখাচ্ছে যে প্যাসেঞ্জার যে যাবে তার ডিটেলস এখানে টাইপ করার জন্য। সো সর্বপ্রথম আমি এখানে টাইপ করব তার ডিটেলস, সে হচ্ছে একজন পুরুষ, সো আমি তাকে চুজ করব মিস্টার, এবং তার যে ফার্স্ট নেম তার ইকামা অনুসারে, আপনি চাইলে ইকামা অনুসারে টিকিট কাটতে পারেন অথবা পাসপোর্ট দিয়ে টিকিট কাটতে পারেন। সো আমি এখানে তার যে ফার্স্ট নেম দিয়ে দেবো SANU, তার নাম শানু মিয়া, লাস্ট নেম হচ্ছে MIA, এবং তার যে জন্ম তারিখ বার্থ ডে, সো আমি তার যে ইকামাটি তার বার্থডে আমি অ্যাড করছি 1 তারিখ জানুয়ারি 1978। সো আমি এখানে চাইলে আমি এখানে টাইপ করতে পারবো 1978 এভাবে, অথবা আপনি চাইলে সার্চে গিয়ে একটা পর একটা খুঁজে বের করতে পারবেন। সো যখন আমি 1978 টাইপ করলাম, এখানে কিন্তু সাজেশন হিসেবে দেখাচ্ছে। সো আমি জাস্ট এটাকে অ্যাড করব। অ্যাড করার পর এখানে হচ্ছে তার ন্যাশনালিটি, সে কোন দেশের নাগরিক। সো আমি এখানে দিব সে হচ্ছে বাংলাদেশে। সো আমি চাইলে এভাবে খুঁজে বের করতে পারি, অথবা আমি এখানে টাইপ করতে পারি BAN এবং আমি পেয়ে যাব বাংলাদেশ। তারপর এখানে হচ্ছে নাস মিলস, এটা হচ্ছে মানে তাদের যে মেম্বার যদি আপনি থাকেন, এই প্যাসেঞ্জার যদি নাস মিলের মেম্বার থাকে তাহলে তার আইডি এখানে টাইপ করবেন, নাস মিলের আইডি। এটা হচ্ছে এক ধরনের পয়েন্ট সিস্টেম। সো আমার এটা অপশনাল, আপনার প্রয়োজন নেই, আপনি চাইলে করতে পারেন, যেটা প্রয়োজন না হয় জাস্ট এমটি রেখে দেন। তারপরে এখানে হচ্ছে ডকুমেন্ট ডিটেলস, ডকুমেন্ট টাইপ, সে কি পাসপোর্ট দিয়ে যাবে নাকি ইকামা দিয়ে। সো এটা কিন্তু আপনি ওখানে অনেক সময় চেক করে শো করতে হয়, অনেক সময় চেক নাও করে। সো যাই হোক, আমি এখান থেকে চুজ করব সৌদি ইকামা এবং তার যে ইকামার নাম্বারটি আমি এখানে টাইপ করবো। সো তার ইকামার নাম্বারটি আমি এখানে টাইপ করছি। সো এটা হচ্ছে তার ইকামা নাম্বারটি। টাইপ করার পর এখন আমি একটু নিচের দিকে আসি। এখানে হচ্ছে যে কান্ট্রি কোড। সো এখানে বাংলাদেশ দেখে, যেহেতু আমি প্যাসেঞ্জার বাংলাদেশ চুজ করি, সো আমি জাস্ট এখানে ক্লিক করে এটাকে আমি দিয়ে দেব সৌদি আরবিয়া। সো আমি এখানে দিয়ে দেবো সৌদি আরবিয়া এবং এখানে হচ্ছে মোবাইল নাম্বার। সো আমি এই প্যাসেঞ্জারের মোবাইল নাম্বার দিয়ে দেবো, যাতে করে যদি কোনো ধরনের চেঞ্জেস বা এক্সেট্রা থিংস হয় তার কাছে যাতে ইমেল মোবাইলে SMS চলে যায়। সো আমি এখানে তার যে মোবাইল নাম্বারটি আছে সেটি আমি এখানে টাইপ করলাম এবং ইমেল অ্যাড্রেস। সো আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, বা তার যদি প্যাসেঞ্জার যদি ইমেল অ্যাড্রেস থাকে তাহলে আপনি প্যাসেঞ্জারের ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আবার কিন্তু অ্যাড হয়ে গেছে, এখানে 299, আবার অ্যাড হয়েছে 3 রিয়ালস। এখানে হচ্ছে I agree to receive my letter by SMS and That will be a cost of per booking. এটাও আমি আনচেক করলাম, কারণ আমার দরকার নেই এত কিছু টাকা ফালানো। সো এটা হচ্ছে তারা একটা SMS দিবে, যার ফলে আপনার কাছ থেকে কিন্তু 3.5 রিয়াল নিয়ে নেবে। সো এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে অ্যাড করতে পারেন। সো আমি এটা অ্যাড করলাম না, যেহেতু আমার 3 টাকা বাঁচানোর দরকার, সো আমি এটাকে আনচেক করে দিয়েছি। এখন এখানে হচ্ছে yes, save my details to spend up the next booking, এটা হচ্ছে আপ টু you. Just আমি এখন দিয়ে দেবো কন্টিনিউ টু অ্যাড এক্সট্রাক্ট। তারপরে এখানে হচ্ছে যে এই looks like you are a new here, create a account, আমি জাস্ট দিয়ে দেবো ক্লোজ। আমার দরকার নেই অ্যাকাউন্ট ক্রিয়েট করার, জাস্ট আমি এখন দেখি নেক্সট স্টেপ কি দেখায় বা কি আসল বিষয়। সো এখন হচ্ছে আর একটা জিনিস তারা অ্যাড করছে, এখানে দেখতে পাচ্ছেন যে check in online, airport check in. So এখানে হচ্ছে সব কিছু কিন্তু শেষ, আমার অনলাইন চেক ইন অথবা এয়ারপোর্ট চেক ইন। সো আপনি যদি অনলাইন চেক ইন করেন তাহলে অনলাইন চেক ইন চুজ করবেন, আর যদি এয়ারপোর্ট চেক ইন করেন তাহলে এয়ারপোর্ট চেক ইন চুজ করতে পারেন। সো এখানে আমি just everything keep as it is রেখে দিচ্ছি এবং এগেন আমাকে তারা বিভিন্ন ধরনের জিনিস বলছে যে আপনি চাইলে এটা অ্যাড করতে পারেন, সেটা অ্যাড করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন তারা আবার অটোমেটিকলি আমার সাথে একটি পানিও অ্যাড করে দিয়েছে। সো পানিতে কি নিল 2.5 রিয়াল। সো আমার পানি দরকার নেই। সো আমি জাস্ট এটাকে দেখি কীভাবে এটাকে রিমুভ করে পানিটা, কারণ যেহেতু এটা হচ্ছে রোজার মাস, সো আমার পানি দরকার নেই। সো আমি মডিফাই ক্লিক করে আমি জাস্ট এটাকে রিমুভ করে মডিফাই দিয়ে দেবো। সো দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু চলে গেছে। কত ধরনের পুশিং যে সামহাও আপনার কাছ থেকে এক্সট্রা টাকা নেওয়ার জন্য। সো একটু টিকিট কাটার আগে একটু ভালো করে দেখে শুনে নেবেন। তারপর যাই হোক, আমি কোনো কিছুতে কোনো কিছু করছি না, আমি স্টিল দেখতে পাচ্ছি আমার টাকা সব ঠিক আছে। আমি এখন দিয়ে দেবো continue to seat selection. So এখানে দেখাচ্ছে যে enjoy the peace of mind you need, add travel insurance to your booking. আমি দিয়ে দেবো নো thanks. So আমার দরকার নেই এত কিছু আবি যাবি একটার পর একটা। এখন আবার চলে আসছে যে আপনার সিট সিলেকশন করার জন্য। সো দেখতে পাচ্ছেন যে র্যান্ডমলি তারা একটি সিট সিলেক্ট করে ফেলছে, যেটা কিনা 15 রিয়াল, আবার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো আমি কি করব, আমি যদি একটু কৃপণ মানুষ, আমি এগেইন আবার এটাকে ডিলিট করে দিব। ডিলিট করা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আবার এই 15 রিয়াল কিন্তু চলে গেছে। সো আমি এখন ক্লিক করবো প্রসিড টু পেমেন্ট। সো এটা কী হবে যে অটোমেটিক র্যান্ডমলি তারা একটি সিট সিলেক্ট করবে। সো আমি দিয়ে দেবো continue to payment. You need to select seat for all your flight, would you still like to continue? So আমি দিয়ে দেবো ওকে, যাতে করে অটোমেটিক সব কিছু চলে যায়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফাইনাল স্টেপ আমার হচ্ছে মদিনা থেকে আবা, ডিউরেশন হচ্ছে 1 hour 40 minute light, এবং এটা হচ্ছে টোটাল ফেয়ার, এবং এই লাস্টে টোটাল 305 রিয়াল অ্যাড হয়েছে। সো আমি এখন কি করব, এখানে সিলেক্ট পেমেন্ট মেথড, আপনি চাইলে credit card, Sadad, STC pay, Nas credit, voucher, তাবি, তামারা, ইভেন আপনি এখন থেকে চাইলে কিন্তু তাবিতেও পেমেন্ট করতে পারবেন এই টিকিটগুলো। যাই হোক, আমি এখন এখান থেকে দিয়ে দেব Credit or debit card. So আমার কাছে আলরাজি কার্ড আছে, সো আমি সেটা চুজ করব। চুজ করার পর এখানে আমাকে দেখাচ্ছে যে কার্ড নাম্বার। সো আমি আমার যে আলরাজি কার্ডটি আছে সেটি এখানে টাইপ করছি। টাইপ করার পর দেখি তারপরে কি হয়। আমি আমার আলরাজি কার্ডটি এখানে টাইপ করলাম এবং কার্ড হোল্ডার নেম দিয়ে দিলাম। সো আপনার যে ব্যাংকের কার্ড আছে সব ডিটেলস আপনি এখানে টাইপ করতে হবে এবং তারপর এক্সপায়ারি ডেট দিয়ে দিলাম। আমার কার্ডের ভিতরে সব কিন্তু এইগুলো আপনি আপনার কার্ডে পেয়ে যাবেন এবং এই যে কোডটি যেটা কিনা আপনার কার্ডের পিছনে থাকে সেই কোডটি আপনাকে এখানে টাইপ করতে হবে। তারপর আমি এখানে I have confirm এটাকে চেক করে কন্টিনিউ টু পেতে আমি দিয়ে দিব এবং দেন আমি দেখতে পারবো যে একটি কোড আসবে আমার মোবাইলে এই এয়ারলাইন্স থেকে যে এত টাকা কাটবে বা কিছু একটা। সো আমি জাস্ট ওয়েট করে দেখি। সো দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে আলরাজি থেকে একটি কোড আসছে, ভেরিফিকেশন কোড, এবং সেখানে আপনি দেখতে পাবেন যে টোটাল টাকাটি এবং এখানে আপনাকে সেই কোডটি টাইপ করতে হবে। সো আমি আমার কোডটি অলরেডি টাইপ করলাম এবং দেন আমি দিয়ে দিলাম সাবমিট। সাবমিটে দেওয়ার পর আমার কিন্তু অলরেডি টিকিট কাটা হয়ে গেছে, 100% ডান। সো দেখতে পাচ্ছেন যে আপনি আপনার মোবাইলে কিন্তু অলরেডি একটা কোড পেয়ে যাবেন এবং দেখতে পাচ্ছেন যে অলরেডি এটা হচ্ছে আমার টিকিট। সো আমি এখন চাইলে এই টিকিটটিকে এখানে শেয়ার অন ইমেল চুজ করতে পারবো, অথবা আমি চাইলে এখান থেকে জাস্ট একটু নিচের দিকে আসি, দেখি কি আসে। এই যে এখানে হচ্ছে প্যাসেঞ্জার সব কিছু ডিটেলস দেওয়া আছে এবং আমি যদি চাই এই টিকিটটিকে অলরেডি কিন্তু আপনি যে ইমেল অ্যাড্রেসটি অ্যাড করেছেন সেই ইমেল অ্যাড্রেসটি কিন্তু অলরেডি আপনার টিকিট বুকিং সব কিছু চলে যাবে, একটু সময় নেবে। অথবা আপনি এখান থেকে যদি চান যে একটু দুদুরমানা থাকে না আমার টিকিটটি শেয়ার অন, সো এখান থেকে আপনি ইমেল চুজ করতে পারেন কারোর কাছে। যাই হোক, আমি অলরেডি টিকিটটি কেটে ফেলেছি। এখন আমি এখান থেকে চাইলে প্রিন্ট লিটার্নারি এটাতে ক্লিক করলে আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন দেখাবে এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার টিকিটটি এবং এই কিউআর কোডটি কিন্তু সব ডিটেলস। এবং এখানে একটু নিচে দিকে স্ক্রল করলে আমি দেখতে পারবো আরও ডিটেলস অ্যাবাউট আমার টিকিট এবং আমি চাইলে এটাকে সেভে দিতে পারি, সেভ অ্যাজ পিডিএফ, এবং সেভে ক্লিক করে আমি জাস্ট যে ডেস্টিনেশন দিয়ে দিলাম যেরকম টিকিট এবং দেন আমি সেভে ক্লিক করব। সো সেভে ক্লিক করার পর দেখতে পারবো যে আমি কম্পিউটারে যে স্থানে সেভ করেছি টিকিটটি, সেই টিকিটটি কিন্তু এখানে দেখাচ্ছে। ইভেন আপনি এই ফ্লাইনাস থেকে কিন্তু একটি আপনার ইমেল পাবেন এই সম্পূর্ণ টিকিটটি, সেইটাও আপনি পেয়ে যাবেন আপনি যে ইমেল অ্যাড্রেসটি অ্যাড করেছেন। আর না হলে আপনি এখান থেকে এই পিডিএফটি আপনি এবং আরেকটা কথা হচ্ছে যে এখন কিন্তু আমার টিকিট কাটা শেষ, সব কিছু ডান। এবং আরেকটা কথা হচ্ছে যে এই টিকিট কিন্তু সৌদি আরবে আপনি লোকালে যে কোনো স্থানে যান না কেন টিকিট প্রিন্ট করার কোনো প্রয়োজন হয় না। আপনি চাইলে এই ফাইলটি আপনার মোবাইলে রেখে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে, বা এই যে কিউআর কোডটি বা এটার একটা ছবি নিয়ে আপনি আপনার মোবাইলে রেখে দিতে পারেন। সো কোনো ধরনের টিকিটে প্রিন্ট আউট করার কোনো প্রয়োজন নেই।
সো এতক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনি চাইলে আপনার ঘরে বসে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে লোকাল যে কোনো ফ্লাইটের টিকিট কাটবেন। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.